কিনতে যাচ্ছেন বা আপনার হাতে সাফিসিয়েন্ট টাইম নেই, আবার আপনি দেশের বাইরে থাকেন, আবার আপনি বাংলাদেশের সবচেয়ে কম দামে একটা ভালো টেলিভিশন চাচ্ছেন এবং আপনার টেলিভিশনটা অথেন্টিক এবং অরিজিনাল দরকার এবং সাথে দরকার ডিজিটাল রেজিস্ট্রেশন, যেটা আমরা সনি কর্পোরেশন থেকে দিয়ে থাকি, তাহলে উইনস্টার ইলেকট্রনিক্সটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট। অ্যাটলিস্ট বাংলাদেশে আমার তো অনেক বড় বড় ট্রেডার্স আছে, আমাদের মধ্যে ভেন্ডর আছে, অবশ্যই ট্রাস্টের সবথেকে প্রোডাক্ট কিনতে হবে। তাহলে প্রোডাক্ট কিনে কখনোই ঠকবেন না, একটু কোয়ারি করে প্রোডাক্ট যাচাই করে কিনতে হবে যাতে কেনার পর আপনাকে পস্তাইতে না হয়। আরেকটা কথা বলি, আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্সের থেকে কোনো প্রোডাক্ট যদি আপনার ডুপ্লিকেট কপি বা রিফারবিশ টেলিভিশন প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট আপনাকে পারচেস করতে হবে না, শুধু জাস্ট আপনি এসে প্রুফ করে দিয়ে যাবেন। আমার এই স্টোরটা যদি আপনি ভিজিট করেন, মোটামুটি আপনাকে আধা ঘন্টার সময় নিয়ে আসতে হবে, because of যদি প্রত্যেকটা টিভি সম্পর্কে আপনি পাঁচ মিনিট করে যান, আপনি এক ঘন্টার সময় লাগবে। এতগুলো মডেল আমাদের কাছে আছে এবং কমপ্লিটলি আমরা কিন্তু একদম কমপ্লিট হোম সার্ভিস দিব। প্রোডাক্ট আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে দক্ষ এক্সপার্ট দিয়ে বাসায় প্রোডাক্ট পৌঁছে এবং কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নেওয়া আনার ক্ষেত্রে যদি কোনো সমস্যা, ফিজিক্যালি ড্যামেজ আপনাকে যেটা বলি, সকল ধরনের দায় দায়িত্ব উইনস্টার ইলেকট্রনিক্স থেকে একমাত্রই আমার। সুতরাং যে কোনো ধরনের কোয়ারি, যে কোনো ধরনের ইনফরমেশন, যে কোনো ধরনের যে কোনো ধরনের সমস্যা, জাস্ট আমাকে কল করবেন ten to nine P M. I will try to my level best, সর্বোচ্চ সহযোগিতা করবো আপনাদেরকে প্রোডাক্ট কেনার ক্ষেত্রে। আমরা চেষ্টা করবো আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট আপনার বাসায় আমরা পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।